S K Rahim, vitamin E cap একাধারে কয় মাস খাওয়া যাবে প্লিজ জানাবেন। আমার বয়স উনিশ বছর, আমি কি খেতে পারবো? আমার প্রচুর চুল পড়ে। শুধুমাত্র ই ক্যাপ দিয়ে আসলে চুলের মানে চুল পড়ে যাওয়াটাকে নির্ণয় করা যাবে না। কী কারণে চুল পড়ে সেটা পানি শূন্যতায় হতে পারে, ভিটামিন ডি লেভেলের অভাবে হতে পারে, মাল্টিভিটামিনের অভাবও আপনার হতে পারে, আয়রন ডেফিসিয়েন্সি আপনার হতে পারে। সো ইদানিংয়ে আমরা সবচেয়ে বেশি পাই যে ভিটামিন ডিটার ঘাটতি বেশি থাকে, এর কারণে আপনার চুল পড়বে। এছাড়া হরমোনাল ইমব্যালেন্স থাকলেও কিন্তু আপনার চুল পড়বে। ভিটামিন ই বা ই ক্যাপ অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে আপনাকে সে হেল্প করবে, কিন্তু পুরোপুরি আপনি রেজাল্ট পাবেন না। চুল যদি না গজায় তখন বায়োটিন বা ভিটামিন বি সেভেন, এটার গুরুত্ব খুব ইম্পর্টেন্ট চুলের ক্ষেত্রে। এছাড়া আপনার বয়স যেহেতু টিনেজেই আছেন আপনি এখনও নাইনটিন, সেক্ষেত্রে আমি বলবো জিঙ্ক, ভিটামিন ই, তারপর হলো আপনি ভিটামিন ডি, এগুলোর কম্বিনেশন করতে হবে। হ্যাঁ, এবং আপনি কোলাজেনও নিতে পারবেন, ভেগান কোলাজেন বা মেরিন কোলাজেন, এটাও নিতে পারবেন চুলের ক্ষেত্রে। সো এই বিষয়গুলো আপনাকে হেল্প করবে। আর খাবারের ক্ষেত্রে প্রতিদিনই মিনিমাম দুই থেকে তিনটা ডিম আপনার খাদ্য তালিকায় রাখেন। সপ্তাহে একদিন গরুর মাংস বা খাসির মাংসটাকে রাখবেন, পানি যেন তিন লিটার হয়, এবং আপনি রাত নয়টা থেকে দুইটার ঘুমটাকে কনফার্ম করবেন, কারণ ঘুমের সাথে চুলের গ্রোথ, আপনার হরমোন সব কিছু কিন্তু রিলেট করা আছে। সো শুধুমাত্র সাপ্লিমেন্ট দিয়েই আপনি চুল ঠিক করে ফেলতে পারবেন তা না, আপনার আদার্স অনেক কিছু যদি ঠিক না থাকে তাহলে শুধু সাপ্লিমেন্ট আপনাকে অনেকটা রিকভার করবে না। এই ক্যাপ যখন খাবেন তখন এটা একটানা দু থেকে তিন মাস পর্যন্ত খেলে ভালো, তারপরে অফ রেখে গ্যাপ দিয়ে আবার চাইলে কিন্তু খাওয়া যায়।